আমাদের দেশের লোক শবে কদারের নামাজ তো পড়ে কিন্তু পাইকিরি নামাজ পাইকিরি নামাজ পড়বেন না খুব খারাপ আমাদের দেশে তো তারাবি ওই হয় আমি বলার কারণে কে ছেড়েছে এত গাল দিচ্ছে কারা গাল দিচ্ছে ওই হারাম কর কটা যারা নামাজ পড়তে চাই না কি বুঝলে আমাদের দেশে যে যত স্পিরিটে পড়াবে সে তত ভালো হবে তত ভালো মূলবি। তাই না

আল্লাহীনা গুমতি সলা তিহিম তারা যখন নামাজ পড়ে ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করে ধীর স্থিরভাবে নামাজ পড়বে আমাদের দেশের লোকের নামাজ কি বুঝলেন আমি যখন গুজরাটে পড়তাম মুম্বাইয়ে থাকতাম যখন তারাবি শোনাতাম এক পারা শোনাতে কতক্ষণ লাগতো জানেন আড়াই ঘন্টা তিন ঘন্টা লেগে যেত আল্লাহামদুলিল্লা ইহ الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين ذلك الكتاب لا ريب فيه هدي للمتقين

যে কোরআন শুনে সেও নেকি পায় আমি যেই গোটা সুরা ফাতেহা পড়লাম এবং কথা কটায় পড়লাম এর মধ্যে যতগুলো নেকি আমি পেয়েছি আপনারাও পেয়েছেন তো আপনি যদি কোরআনটা বুঝতেই না পারেন ঘোড়ার ডিম পাবে রমজান মাসে আমি আদায় করি মাদ্রাসা বড় মাদ্রাসা আদায় করতে হয় সময় পাই না তো বর্ধমান টাউনে এক জায়গায় একটা মসজিদে আমি এরশা নামাজ ধরলাম তারাবি চলছে আমি তারাবির পরে কয়েকজনার কাছে বিল কাটবো তো তারাবি হাফেসে পড়াচ্ছে তারপরে সে যখন নামাজ পড়ে দেখেছে আমাকে সে হিসেবে যে সালাম আলাইকুম হাজরাত খারিয়াচ্ছে হ্যাঁ আমরা আমি খারিয়াচ্ছে হ্যাঁ বলে আপকো লাগা মেরা তারাবি আমরা ফেরেশতা কবি পাতা নেই চাল্লা তো আপকা হাঁপ পাঠ রয়ে থে বিহারের কি বুঝলে আমি তাদের কয়েকজন মুসল্লি আমার কাছে বিল ফিট কাটলো তাদেরকে আমি বললাম একটাও নেকি আপনারা পাবেন না

তাহলে নামাজের নেকি পাবে না গুনার ডিম পাবে তুমি এটা নামাজ নয় এটা मजाक হচ্ছে ইসলামের সঙ্গে নামাজ আল্লাহ সন্তুষ্টির জন্য চলুন আমার নবীজি বললেন ফাইন্নাহু ইয়ারাক তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাইবা না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন ফাইন্নাহু ইয়ারাক তোমরা যদি নামাজের মধ্যে ধ্যান নিয়ে আসতে চাও নামাজের মধ্যে মনোযোগ আনতে চাও ফাইন্নাহু ইয়ারা নবীজি বললেন তোমরা মনে মনে ভাববে হে আমার সাহাবী হে আমার উম্মত উম্মতি তোমরা মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই আমার আল্লাহ আমাকে অনেক অবশ্যই দেখছেন কিন্তু বড় দুঃখ আমাদের ভাই কালিয়া চকে দোকান আছে বাজারে ঠিক যখন ইকামত দিবে এই তখন ছুটবে নামাজ ধরার লেগে ঠিক বললাম না আমাদের দেশের লোকের অভ্যাস যখন একামত হচ্ছে তখন ছুটছে তাড়াতাড়ি মুসলিম এরপর আর মনে পড়ছে না ক্যাশ বাস করতে চাবি লাগাইছি না লাগাই নামাজটা কত সুন্দর হবে ক্যাশ বাস কর নামাজ একসাথে ইসলাম নিষেধ করেছে নবী ঈশাল আল্লাহ হরিশালবেলা হাদিস তোমরা সমস্ত হজত ছেড়ে তারপরে নামাজে দাঁড়াও আমার মায়েদের একটা রোগ আছে রোজার মাসে আসরের সময় ভাত চাপিয়েছে বিয়ে খালা নিয়োগ বেঁধেছে আল্লা আর ওই দিকে ভাত উল্টিয়ে পড়ছে কী বুঝলেন আহা ও নামাজ পতে পথে আলহাম দলে আ লামে ও মাঝে মাঝে দেখছে ভাতটা ফুটছে ঠিকই নামাজ কত সুন্দর হবে অত চলো সুনসাল্মা করে সাল বলে সব হাদত ছেড়ে দাও তারপরে নামাজে দাঁড়াও হয় ভাত নামিয়ে দাও তা না হলে ভাতটা আগে করে নাও তারপরে নামাজে দাঁড়াবে ইসলাম এটা বলছি নবীজি সাল্লাহামের আদর্শ আপনি এই আজকে কি বার ছিল শুক্রবার জুম্মার আপনি মসজিদে নামাজ পড়তে যাবেন বিবি দুপুরে রান্না করে ফেলেছে এরপর আপনাকে বললে দুটি ভাত খেয়ে যাও নামাজ পড়তে না না সেরকম ভোগ লাগেনি এসেই খাবো একসাথে তুমিও গা ধুয়ে দাও ওষুধ করে নাও গেইছে ইমাম সাহেব লম্বা খুদ বাদ দিয়ে দিয়েছে তারপর লম্বা সুরাও ধরেছে এ দ্বিতীয় আকাতে খালি মনে মনে করছে সালা এত লম্বা সুরা ধরবে খেয়ে দেনি দুটি ভালো হোক নামাজ আর খাবার একসাথে কথা বুঝতে পারিনি নামাজ থেকে ধ্যান চলে গেলো রসুল আক্রাম সাল্লাহ আলি সালো বলে হাজত সেরে নাও তারপরে নামাজ রেগাও আমাদের দেশের লোক মসজিদে কখন ঢুকতে হয় এটাও জানে না যারা হাজি সাহেব আছে জিজ্ঞেস করুন মক্কা মদিনায় আজান হলে আরব ভূমিগুলোতে যতগুলো দেশ আছে আজান দেওয়ার পরে তারা আর কোনো কাজে থাকে না দোকানে ব্যবসা পড়ে থাকে দোকান ব্যবসা সব তারা ছুটে চলে যায় মসজিদে আর আমাদের দেশের লোক একামত দিলে মসজিদে যাবে মক্কা মদিনা আরব দেশ করে যেগুলো আছে ইয়ামান যতগুলো দেশ আছে কাতার কুয়েত মিসর লেবারেন যতগুলো আছে তাদের দেশে আজান হলে দোকান খোলা পড়ে থাকে তারা মসজিদে প্রবেশ করে তবে আপনি করবেন না ওই আমল আপনি যদি বলেন দোকান খুলে আজান হয়ে গেছে আমার দোকান থাক আমি নামাজ পড়ে আসি ঘুরে এসে দেখবেন দুটি চানা চুরু নেই ওটাও নিয়ে পালিয়েছে কেন আমাদের তো আউলিয়ার দেশ তা না হলে মসজিদ থেকে কখনো জুতো চুরি হয় বুঝলেন জুম্মার দিনে এসছে ছিঁড়া চপ্পল পর আর যখন বেরুচ্ছে নতুন জুতো পরে বলবে বুঝতে পারিনি তো এটা তো আর না ধরা পড়লি মাল ঠিক হ্যাঁ আমি এক জায়গায় ঈদের নামাজ পড়াতে গেছিলাম তো নতুন জুতো পরে গেছি আমার তখন ছোট মেয়ে জন্ম নিয়েছে সেই বছরে তো আমি মনে মনে করেছি ঈদের নামাজ পড়ে একটু ব্রিটিশ সঙ্গে দেখা করবো বেরিয়ে দেখছি ইমামের মালগুলোই চালিয়ে দিয়েছে আমি বললাম আল্লাহ মনে হয় আমার মতন সেও শ্বশুর ঘর যাবে আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দিও আমি ক্ষমা করে দিয়েছি কিন্তু শুনে রেখে দেন একটা কথা মাথায় রাখবেন কেউ যদি মনে করে মসজিদ থেকে যখন চপ্পল চুরি হয় নামাজিরা চোর না নামাজি চোর নয় চোর সাজে চোর নামাজি সাজে মসজিদ কখন প্রবেশ করবে আর কতক্ষণ থাকবেন এটাও আমার আল্লাহ শিখিয়েছে কেউ যদি বলে দুনিয়াতে দাঁড়িয়ে রেখেছে নামাজ পড়ছে মাথায় টুপি আছে তসবি আছে লম্বা জামা আছে সুমান আল্লাহ সুমান আল্লাহ করছে মসজিদে আর সে যদি আপনাকে বলে আমি তো কোনো কাজই করি না শুধু মসজিদে আল্লাহ আল্লাহ করি আল্লাহ আমার সংসার চালায় তার নাম হচ্ছে চোর তার নাম কি বললাম চোর ধোকাবাজ যদি বলেন কেন কোরআন খুলেন সুরাই জুমা ইদা নুতি আল সলাতি নিয়াউমুল জুমআ ফাসাউ ইলা যিক্রিল্লাহি ওয়া জারুল বাইহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তালামুন হে আমার নবী যখন তোমার দিকে পৃথিবীর মানুষ জুম্মার জন্যে ডাক দেওয়া হবে বেচা বন্ধ করো ব্যবসা ব্যবসাবানি জোখেদি বাড়ি বন্ধ করো আল্লাহর ঘরের দিকে ধাবিত হও কতক্ষণ থাকবেন

আপনি বললেন ইয়াসিন ভাই আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি আর কালিয়া চক বাজারে গিয়ে আমি একটু সবজি বিক্রি করি আমি গোলাপগঞ্জে গিয়ে একটু আলু পেঁয়াজ বিক্রি করি এই লোকটা হচ্ছে এই লোকটা হচ্ছে এই হচ্ছে আল্লাহর বন্ধু যে বলে আমি কোনো কাজ করি না আমি শুধু আল্লাহ আল্লাহ করি তার নাম চোর আপনাদেরকে বুঝিয়ে দিই অনেক আলেমুলা মারা জানে আর যারা শুনেছে তারা জানে এক সময় আল্লাহ নবী সাল সাল্লামের লাশ চুরি করতে এসেছিল মদিনায় তিনজন ইহুদি ঘটনা শুনেছেন না শুনেন কজন বললাম তিনজন ইহুদি তাদের পা পর্যন্ত জামা তারা সারা দিন কোরআন তসবি করতো সুহান আল্লাহ সুহান আল্লাহ সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ সারা দিন করত রাতের বেলায় মাটি কুড়ে শহরের বাইরে ফেলে আসতো তারা হচ্ছে চোর কথাটা বুঝাতে পারলাম নবীর লাশ চুরি করতে ওই জন্যে যদি কেউ লন্ডন থেকে পা পর্যন্ত জামা পড়ে চলে আসে মনে করেন না আমাদের দেশের রোগ কি জানে আরবে মুরগি বিক্রি করত কি বিক্রি করত মুরগি জবাই করে মুরগির মাংস বিক্রি করত দিয়ে ওইখানে আরবি শিখেছে দিয়ে এখানে এইখানে বলছে আসসালামু আলাইকুম মানি সাহেব কাইফা হালুকা মলি মনে করছে সালা এত বড় শেখ এলো কোথা থেকে পা পর্যন্ত জামা কিন্তু তাকে যদি বলা হয় কোরআনের প্রথম একটা তফসির কর পায়খানা ঘর খুঁজে বেড়াবে কোথায় ঢুকবো কথা বুঝতে পারেননি আরবি ভাষা আর কোরআনের ভাষা আসমান আর জমিনের ভাষা এর মধ্যে সিফাত আছে এর মধ্যে গুণাবলী আছে আরবি ভাষায় গুণাবলী নেই আপনারা বলুন শুদ্ধ বাংলা আছে না নাই কথা বলে চলতি বাংলা বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ মালদার লোক আমরা চলতি বাংলা বলি কিন্তু একটা সাধু বাংলা আছে আছে না না সেই সাধু বাংলা বলতে গেলে আমাদের নাথ ভেঙে যাবে আমরা চলতি বাংলাই বলি তাই না ওই জন্যে যারা চলতি আরবি শিখে এসে ইমাম সাহেবের কাছে ফটর ফটর করো করো না বিপদে ভরে যাবে এই রকম চোর আপনার জানা নাই যে বলবে আমি তসবি করি নামাজ পড়ি মসজিদ থেকে বেরোই না আমি এতে কাপ নিয়ে আছি আর আমার কোনো কাজ নাই আল্লাহ আমার ঘর সংসার চালাচ্ছে এর নাম চোর ইমানদার সে যে বলবে আমি তো নামাজ পড়ি আমি রোজা রাখি কিন্তু আমার একটা ব্যবসা আছে আল্লাহ আমার ঘর চালাচ্ছে যেমনি নামাজ হয়ে গেল আপনি হালাল রুজির সন্ধানে ছড়িয়ে পড়ো এটা আমার আল্লাহর হুকুম তুমি বেরিয়ে পড়ো আবার আসরের আজান হবে যেখানে মসজিদ পাবে সেখানে তুমি ঢুকে পড়ো এখন এই মালদা জেলার লোক বলতে পারবে যে এক কিলোমিটার দেড় কিলোমিটার অন্তর অন্তর মসজিদ নাই কথা বলেন ভারতবর্ষের সব থেকে বেশি মসজিদ কোন শহরে আছে কেউ বলতে পারবেন জানেন না এবং মুসল্লিও বেশি সেই শহরটার নাম হচ্ছে উত্তর উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ কোথায় বললাম লখনৌ আমি যে বছরে ইরফানিয়ায় কিরাক পড়ি সেই বছরে সাড়ে চোদ্দশো মসজিদ ছিল কত বললাম সাড়ে চোদ্দশো মসজিদ এখন বর্তমানে সতেরোশো আঠারোশো মসজিদ আছে ওই টাউনটায় শহরে পুরো লখনৌ শহরে ভারতের কোন শহরে এত মসজিদ নাই কেন ওই শহরটা হচ্ছে নবাবদের শহর আমি যে মসজিদটাই দু আক্তের ইমামতি করতাম এসা আর ফজর আমার উস্তাদ আল্লাহ মরহুম উনি ইমাম ছিলেন আমাকে বলতেন এশা আর ফজরটা তুমি পড়াবে আমি আসতে পারবো না আমার এলাকায় বাড়ি ছিল তো আমি পড়াতাম আমার মসজিদ থেকে এই যে আমি এখানে জলসা করছি আর আমাকে যেখানে রেখেছিল এটা কত দূরত্ব হবে খুব জোর হলে তিরিশ মিটার হবে ঠিক বললাম না এই তিরিশ মিটারের মাধ্যমে দুটো মসজিদ কিন্তু অবাক হবেন দুটো মসজিদই ভর্তি মুসুল্লি আমি যটা মসজিদে এখনোই নামাজ পড়েছি তটা মসজিদে ভর্তি মুসুল্লি একটাও খালি থাকে না নামাজের আগে যেতে হবে কেন অথচ টাউন আমি যে মসজিদটা নামাজ পড়াতাম একবারই দারগায় হায়দারবাস নাম নবাবের আমলের মসজিদ একবারই টাউনে আকবরী গেটে আকবরের নামে যে গেটটা তৈরি আছে গোলদরজার আকবার ঘোড়া নিয়ে যেত দুদিকে নর্তকীরা বাস করতো ওই মধ্যখানে মসজিদ এখন ওইটা টাউন এখান আর নর্তকীরা থাকে না নাচলেবালিরা থাকে না তাদের পরিবার পরিবার কোথায় চলে গেছে ওই টাউনে যখনই আজান হয় আমি দেখেছি প্রত্যেকটা মুসল্লি উজু করে সব মসজিদে চলে আসতো আজান হওয়া মাত্র দোকান পড়ে থাকতো তারা নামাজ শেষ হলে আবার বেরিয়ে যেত মসজিদে আড্ডা মাত্র না আমার বন্ধুগান আপনার ঘরে যখন আজানের মসজিদে ঘণ্টি বাজবে আপনি আর কোনো জায়গায় থাকবেন না মসজিদে প্রবেশ করুন আপনার নামাজ পড়া এত সুযোগ এত সুবিধা বিশেষ করে মালদা জেলার মানুষ মুর্শিদাবাদ জেলার মানুষ এখানে এত কাছে কাছে মসজিদ আমার বর্তমান জেলায় অত কাছে মসজিদ নেই আমি হাই রোডে যখন জলসাই যাই কলকাতার দিকে একবারই বর্ধমানে পালসিট পার করে মধ্যখানে দু কিলোমিটার থেকে তিন কিলোমিটারের মাথায় একটা বাঁ হাতে একটা গ্রাম আছে সেখানে মাঝে মাঝে আমি জুম্মা পড়ি মসজিদ তা না হলে একবারেই ডানকুনির কাছে পঁচাশি কিলোমিটারের মাথায় একটা খালি মসজিদ হাই রোডে কটা বললাম একটা পঁচাশি কিলোমিটার আর আমি যখন আমার বাড়ি থেকে আসছি ওমরপুর থেকে আপনার কালিয়াচক পর্যন্ত আমার মনে হয় সত্তর থেকে আশিটা মসজিদ পড়বে ঠিক বললাম না বললাম হাই রোডের দু সাইডে খালি একটু করে একশো মিটার দুশো মিটার ঢোকা কয়েকটা একশোর ওপরে মসজিদ পড়বে অমরপুর বাজারই তো জঙ্গিপুর ওমরপুর বাজারে দশটা মসজিদ আছে ধুলিয়ানে কয়েকটা মসজিদ আছে আছে না নয় কালিয়াচক বাজারে মসজিদ আছে ফারাক্কাই মসজিদ আছে কতগুলো মসজিদ কিন্তু আমার ওই লাইনটাই মসজিদ নাই তো আপনার এত সুযোগ নামাজ কেউ ছাড়বেন না সকলে জোরে বলুন ইনশাল্লাহ নামাজ কম্পালসারি মায়ের দিকে অনুরোধ করছি রমজান ওই মাস আসছে আপনারা নামাজ ছাড়বেন না রোজা ছাড়বেন না এবং যতগুলো বিজোর রাস্ত্রী আসবে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনতিরিশ সবাই নামাজ পড়বেন তো জোরে বরুরি আমাদের দেশের একটা রোগ আছে কি আপনাদের দেশের নয় আমাদের বর্ধমানের দিকে বর্ধমান বীরভূম চব্বিশ পরগনা এরা সাতাশের রাতে খালি নামাজ পড়বে আমার বর্ধমানে কিছু বড় লোক আছে এমনি নামাজ পড়ে না রোজাও রাখে না কিন্তু সাতাশের রোজাটা রাখবে রেখে সেই রাত্রিতে পাঁচ কেজি দশ কেজি করে মিহিদানা সীতাভোগ কিনে নিয়ে যাবে শুনেছেন তো বর্ধমানে মিহিদানা সীতাভোগ বিখ্যাত কিনে নিয়ে গেল দিয়ে ইমামকে দিয়েছে না হলে মোয়াজ্জিনকে মলি সাহেব এটা বিলি করে দিবেন তো কেন ওই জান্নাতে যাবে বিলি করে সাতাশের রাতে জান্নাত শুনে রেখে দেন কোন মলবি যদি এই দাবি করে যে সাতাশের রাত্রিটাই সবে কদরের রাত্রি এক থেকে বড় বেদাত আর কিছু নেই কেন আমার আল্লাহ তালা এই রাত্রিকে লুকিয়েছেন কি করেছেন লুকিয়েছেন ওই জন্যই তো একুশ তেইশ একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই রাত্রিগুলো তোমরা ইবাদত করো এই রাত্রিগুলোতে তোমরা বিজল রাত্রিগুলো খুঁজো নবী আকরম সাল্লাহ বলে চলুন আগে চলুন আমার আল্লাহ কোরআনে বললেন ইন্না আনซাল্লাহু ফী লাইলাতুল কদর ওয়া মা আদ্রাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরই খায়রুম হে আমান আমি এমন একটি রজনী রাত্রি দান করছি যে রাত্রি ইবাদত করলে হাজার মাস অপেক্ষা বেশি কি পাবে জুর বলুন সুবহানাল্লাহ এক রাত্রি ইবাদতে এরপর যদি এই রাত্রিটা 72 রাত্রি হয় তাহলে তো মাতালু জান্নাতে চলে যাবে কলব বুঝতে পারলেন গাঁজা করু জান্নাতে যাবে সুদ করু যাবে কেন আমাদের দেশের লোক বলে সারা বছর মদ খায় অসুবিধা নাই খালি সাতাশের রাতে মাথা ঠুকে নিল এরকম বোতলে করে পানি নিয়ে চলে গেছে ইমাম সাহেব বলছে কি হলো বলছে আজকে সারা রাত নামাজ পড়ব কেন বলে জান্নাতে যাব পাগল ছাগল কে বলল তোকে একুশ রাত্রিতে নামাজ পড়ব আমাদের জন্যে ইবাদত করা সহজ না কঠিন এই রমজান মাসে তাড়াতাড়ি বলুন সহজ আপনি একুশের রাত্রিতে আপনার বিবিকে বলবেন একটু এসে নামাজ পড়ে শুয়েছি তুমি আমাকে বারোটায় তুলে দিবে কটায় বললাম বারোটায় স্ত্রী উঠে গেল তুমি একদিকে নামাজ পড়ো আমি একদিকে নামাজ পড়ি সহজ কিংবা আপনি মসজিদে চলে গেলেন ইবাদতটা করলেন সাহরির সময় হলো আপনি এসে শাহরিটা খেলেন সহজ না সহজ জানেন এই রমজান মাস আসছে আল্লাহ যাদেরকে মাল দিয়েছে অবশ্যই জাকাত দিবেন সকলে যেন বলুন ইনশাআল্লাহ আল্লাহ কোরআনে যত জায়গায় বলেছেন নামাজের কথা আকিমিস সালাত ওয়া আতুয যাকাত আমাদের সমাজের লোক মুসলমান নামাজ তো বুঝে গেছে নামাজটা ফরজ দিতে হবে কিন্তু যাকাত ফরজ এ যাকাত আদায় করবে না কেউ যদি যাকাত ফরজ হওয়ার পরে যাকাত না দেয় জেনে রেখে দিবেন সে গরিবের এতিমের মিস্কিনের মিসকিনের হক মেরে খাচ্ছে